আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. رب نجني من كل كرب بجاه المصطفى مولى الكريم وهب لي في مدينته قرارا ورزقا ثم دفنا في البقيع. إلهي दिखा दे फिर दियारे मदीना, इलाही हमें बना दे गुबारे मदीना। वो दिन खुदा करे कि मदीना जाई हम, के खाके रसूल सुरमा लगाई हम। পরওয়ারদিগার বেনিয়াজ রহমতের নজর তুলে দয়া মায়া মোহাব্বতের নজরে আরশে আজিম থেকে ফিরে দেখেন আল্লাহ। আল্লাহ আপনার ওলি, আমাদের পীর মুর্শিদ আমাদের সামনে চিরনিদ্রায় শায়িত আছেন আল্লাহ। আল্লাহ উনি মাহফিল কায়েম করে গেছেন, অগণিত মানুষ তখন ওনার সামনে আসছে, বসছে। আল্লাহ আজকে তিনি দুনিয়ায় নাই, তার প্রতিষ্ঠান, তার মার্কাজ, তার দরবার প্রতিষ্ঠিত আছে। আমরা সেই দরবারে আজকে সফর মাসের মাহফিলে শরীক হলাম, উপস্থিত হয়েছে। আল্লাহ দয়া করে মেহেরবানি করে আজকের এই মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ আজকে সফর মাস আমার নবীজির সুস্থতার শেষ মাস। নবীজি এরপরই অসুস্থ হয়ে গেছেন এবং দুনিয়া থেকে তিনিও বিদায় হয়ে গেছেন। এই জন্য আল্লাহ নবীর বিদায় হওয়াটাই আমাদের জন্য দলিল, আমরা পৃথিবীতে চিরকাল থাকতে পারবো না, একদিন আমাদেরকেও আল্লাহর কাছে ফিরে যেতে হবে। আল্লাহ আজকের এই সফর মাসের দোয়া কারোর জন্য বিদায়ী দোয়া হইতেছে। আগামী বছর যখন সফর মাস আসবে তখন অনেকেই আমরা কবরের বাসিন্দা হয়ে যাব।
এজন্য আল্লাহ পাক আজকের এই দোয়াকে দয়া করে আপনি কবুল করে নেন, আমাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দেন। আমাদের কারো নাম যদি জাহান্নামের দপ্তরে থাকে, কেটে দিয়ে জান্নাতীদের দপ্তরে উঠে এলো। আল্লাহ পাক গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের আব্বা আম্মাকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমাদের দাদা দাদিকে মাফ করে দেন, আমাদের নানা নানিকে মাফ করে দেন, দোস্ত আহবাবকে ক্ষমা করে দেন। আল্লাহ পরিবার পরিজন আত্মীয় স্বজন ছেলে মেয়ে সকলকে আপনি ক্ষমা করে দেন। আপনার হাবিবের সমস্ত উম্মতকে দয়া করে আপনি মাফ করে দেন। আমাদেরকে হেদায়েত দান করেন আল্লাহ রব্বে করিম। আল্লাহ পাক আপনার হাবিবের সমস্ত উম্মতকে আপনি মাফ করে দেন। আল্লাহ তাআলা যা সওয়াব মঞ্জুর করেছেন হাদিয়াটুকুন সোনার মদিনায় পেয়ারা নবীজির রওজাতে পৌঁছে দেয়। তামাম সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, উলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, কুররা হুফাজ, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমা, হাজী গাজী সকল রুহের সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ খাস করে মুর্শিদ মা, পীরে মা আল্লামা শামসুল হক রহমাতুল্লাহ আলাইহি আমাদের সামনে মিনারার নিচে শায়িত আছেন। আল্লাহ আমাদের পীর মুর্শিদের রূহ মুবারকের সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ তেনার মাকবারাকে জান্নাতের টুকরায় পরিণত করেন, জান্নাতের রিজিক তেনাকে দান করেন। আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমার নবীজির লেওয়ায়ে হামদের নিচে আপনার ওলিকে আপনি জায়গা করে দিবেন। সাথে সাথে আমাদেরকে আপনার হাবিবের লেওয়ায়ে হামদের নিচে স্থান করে দিবেন। রব্বুল আলামিন আমাদের দাদা হুজুর সুফি মুশফিকুর রহমান রহমতুল্লাহ আলাইহি, সুফি আব্দুল গফুর বরিশালী রহমতুল্লাহ আলাইহি, সুফি যশোর আল্লাহ সদরুদ্দিন যশোরী রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, কাইম জামান আব্দুল্লাহ সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, শশীনাথ দাদা হুজুর নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহি, শাহ জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহি, শাহ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি, দারুল আমান আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি, সকলের রুহের সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ খাস করে মাহবুব সুবহানী আব্দুল কাদের জিলানী, গরিব নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমেরি, বাহাউদ্দিন নকশবন্দি বুখারী, ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফ সানি, আবুল হাসান শাযলি, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, হাদিসের ইমাম, কেরাতের ইমাম, সকলের রুহের সওয়াব পৌঁছে দেয়।
আয় আল্লাহ, খাস করে আমাদের পুকুরের পারে আমার দাদা জান শোয়া আছেন, বড় মা শোয়া আছেন, আমার দুই ভগ্নিপতি শোয়া আছেন, বড় খালু ভাই শোয়া আছেন, অন্যান্য আত্মীয় স্বজন সহিত আল্লাহ নানা মৌলভী আব্দুল গফুর রহমতুল্লাহ আলাইহি, নানিমা রহিমা খাতুন, জহুরা খাতুন, মুফিদা খাতুন, মঈনুদ্দিন, আল্লাহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। মরহুমা আনজিরুন্নেসা, মরহুম মুহাম্মদুল্লাহ ভুইয়া, আল্লাহ যত আত্মীয় স্বজন আমার সেকান্দার দাদা, আল্লাহ যত জোর আত্মীয় স্বজন বিদায় হয়ে গেছে, আমার আব্বার বংশে, আমার আম্মার বংশে, আমার দাদা দাদির বংশে, নানা নানির বংশে, এবং আমরা যারা হাত তুলেছি আমাদের বংশে যারা বিদায় হয়ে গেছেন, আল্লাহ আপনি সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আজকে যারা তাবারুকে অংশ নিয়েছে, আমাদের মুজিবুর হুসাইন ভাই হয়েছে, আল্লাহ আল্লাহ আরো যারা হয়েছেন আমার আল্লাহ আল্লাহ পাক মুর্শিদ রহমান মুর্শিদ আজম চাকলাদার শরীক হয়েছেন, আল্লাহ তার মা বাপকে হায়াতে তৈয়বা আতা করেন। আল্লাহ আল্লাহ আরো যারা শরীক হয়েছেন, মহিলারা শরীক হয়েছে, কমিশনার সাহেব নুরবানু তারা শরীক হয়েছে, আল্লাহ তাদের এবং যতজন নারীরা এখানে আসছে আবেদা যাকেরা সলেহা কানেতা হিসাবে কবুল করে নেন। আল্লাহ পাপিয়াকে কবুল করুন। আল্লাহ অন্যান্য যত মহিলারা আসছে প্রত্যেকের মাকাসেদ কবুল করে নেন। আল্লাহ শাহিন শাফিন তার মা আসছে, আল্লাহ আল্লাহ আমার রিয়াজ দোয়া চাইছে তার বিবির জন্য, তাকে সুস্থ করিয়া দেন। আল্লাহ শহীদুল্লাহ ভুইয়া ইমরান ডাক্তারের তার বিবি তাকে মাফ করে দেন। আল্লাহ আল্লাহ ইঞ্জিনিয়ার লুৎফুর রহমান খন্দকার লিয়াকত তানবীর খন্দকারকে কবুল করেন। সাদ সাদমানিকে আল্লাহ কবুল করুন, নেককারদের মধ্যে শামিল করে নেন। আল্লাহ যারা দোয়া চাইছে হযরত উলামায়ে কেরাম এলাকার আইম্মায়ে মাসাজিদ আল্লাহ মুফতিয়ানে এজামরা আসছে, আল্লাহ তাদের সকলের সিনা খুলে দেন, শরহ সুদূর করে দেন। আল্লাহ তাওয়াজুই দান করুন। আল্লাহ দেশের এই ক্রান্তি লগ্নে সকলকে একযোগে কাজ করার তৌফিক দেন। আল্লাহ আল্লাহ যারা এই সম্প্রীতিকালে বৈষম্যর এই আন্দোলনে জীবন দান করেছে, আল্লাহ আবু সাঈদ সহ এই সমস্ত জীবন দানকারী মানুষগুলো রুহের সওয়াব পৌঁছে দেয়। আল্লাহ তাদের পরিবারগুলো আল্লাহ আমি আপনজন হারিয়ে তারা ব্যথিত মর্মাহত, আল্লাহ তাদেরকে সবরে জামিল এখতিয়ার করার তৌফিক দেন। আগামী রবিউল আউয়াল চাঁদের মাহফিলকে আপনি কবুল করুন। আল্লাহ আল্লাহ যত জরুরত আপনার খাজানা থেকে আপনি পূর্ণ করে দিবেন। মাদ্রাসার আসাতাজে কেরাম ছাত্রদেরকে কবুল করেন আল্লাহ, ছাত্র অভিভাবকদেরকে কবুল করেন আল্লাহ। আপনার আব্বাজানের আপনার অলি মাহফিলে এবং এই মাদ্রাসায় যারা সম্পর্ক রাখে, আপনি সকলকে আপনার আল্লাহ আপনার অলি হিসাবে কবুল করেন। আল্লাহ আমার সব ভাইদেরকে কবুল করুন, বোন ভাগ্না ভাগ্নি ভাতিজা ভাতিজি খালা ফুফু সকলের প্রতি রহম করুন। আম্মা জানেন খায়াত দান করেন। মাহমুদ আজকে মদিনা ইউনিভার্সিটিতে গিয়েছে, আল্লাহ তাকে লেখাপড়ার মধ্যে তারা উন্নতি দেন। আয় আল্লাহ, যারা শাহজাদপুর থেকে আসছে, বাড্ডা থেকে আসছে, বাটারা থেকে আসছে, কাপাসিয়া থেকে আসছে, পুবাইল পাঞ্জুরা থেকে আসছে, আল্লাহ পুবাইল পাঞ্জুরার যত মানুষ আব্বা জানের মুরিদ ছিলেন, ব্যাপারী বাড়ি থেকে শুরু করে সুখপাড়া থেকে মরহুম আজিমুদ্দিন সহ সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ বাগদি স্কুলের এক মাস্টার সাহেব এখানে আসতেন, অসুস্থ হইয়া পড়ছে, দোয়া চাইছে, আল্লাহ তাকে শেফা দান করুন। আমার মাহবুব মোল্লা সহ যতজন আমাদের এখানে আসে, আজকে ওলামায়ে কেরাম আসছে, মসজিদ ইমাম সাহেবরা, আল্লাহ ব্যাপারী সাহেবের ছেলে আসছে, আমার মাস্টার সাহেব আসছে, এদেরকে সকলকে কবুল করুন আল্লাহ রব্বুল আলামিন। কাউকে খালি হাতে ফেরত দিয়েন না আল্লাহ, সকলকে দিন দুনিয়ার বালাই দান করুন আল্লাহ। আল্লাহ সকলকে দিন দুনিয়ার বালাই দান করুন। অসুস্থদেরকে সুস্থ করে দেন, বেরোজগারকে হালাল রুজি দেন, ব্যবসা তিজারতে খায়রে বরকত দেন। আল্লাহ এলাকার রমজান মুন্সি আশু মাস্টার আব্দুর রশিদ সহ যত আব্দুল বাতেন ভাই, আল্লাহ আত্মীয় স্বজন, আল্লাহ এলাকার যারা কবর আমার মুজিবুর চাচাজির আব্বা আম্মা আত্মীয় স্বজন সকলের রুহের সওয়াব পৌঁছে দেন। আব্বা জানকে যারা মহাব্বত করছে, মুক্তার মেম্বার সহ মুক্তার হাজি সহ আল্লাহ সকলের প্রতি রহম করুন আল্লাহ। আল্লাহ এই পোতাপাড়া শামসাবাদ এখানে এলাকার যত মানুষ ব্যবসায়ী বৃন্দ মণিপুরে আছে, সব আশেপাশের টাইলস ব্যবসায়ীরা, আমার যমুনা বেকারির শফিক সহ সকলকে আপনি কবুল করিয়া নেন। আব্বাজানের এই দরবারকে তারা মহাব্বত করে, বিভিন্ন সময় দান খয়রাত করে, সহযোগিতা করে, আল্লাহ এদেরকে উত্তম জাযা দিয়ে দিয়ে আল্লাহ। আজকে যারা দোয়া চাইছে মালিক, কেউ যেন খালি হাতে না যায়, নিঃসন্তানকে নেক আওলাদ দান করেন। যাদের মেয়ে ছেলে বিয়ে শাদী হয় না, আমার ফরিদ ভাইয়ের মেয়ে সহ সব মেয়েদের বিবাহের ব্যবস্থা করিয়া দেন। আল্লাহ ছেলে মেয়ে কথা শুনে না, অনুগত বানায় দেন। আমাদের জান মালকে আপনি হেফাজত করেন, আপনার মোহাব্বত মারেফাত আমাদের নসিব করেন, কেউ যেন খালি হাতে না যায় আল্লাহ। আজকের হাজিরি সকলের আল্লাহ নাজাতের ওসিলা করে দিবেন আল্লাহ।
সফর মাসের এই দোয়া আমাদের জন্য জীবনের শেষ দোয়া যেন না হয়, আবার এখানে আমরা আসতে পারি, দোয়ায় শরীক হতে পারি। আল্লাহ, আপনি আমাদেরকে কবুল করে নেন। وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعترته وجميع علماء أمته وأصفياء أمته أجمعين. لا إله إلا الله محمد رسول الله.